রাধে রাধে, নাড়ু সন্দেশের নতুন আরেকটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে রান্না বান্না, কালকে হচ্ছে রান্না পুজো, আর তার জন্য সমস্ত কিছু রান্না করে রাখা হচ্ছে। আর এই যে আমাদের বাড়িতে ভাত হয়ে গেছে, রাত্রিবেলাতে রান্না হচ্ছে সব, আর কালকে আমরা এগুলো পান্তা খাবো। আর এই যে ইলিশ মাছ, এটা ছাড়া কিন্তু রান্না পুজো একদমই অসম্ভব, এটা ছাড়া কিন্তু হবেই না। আর এখানে ভাজাভুজি চলছে, দু তিন রকম ভাজাভুজি হবে। আর একটা স্পেশাল মিষ্টি ডাল থাকে, যেটা এবছরে বন্ধ করা হয়েছে, মানে করবে না আমার মা। আর এই দেখো অনেক কিছু রান্নাবান্না চলছে। আর এগুলো সব রান্নাবান্না হয়ে যাওয়ার পর ঠাকুরকে এগুলো দেওয়া হবে, তারপর আমরা এগুলো কালকে পান্তা করে খাবো। আর কালকে বাড়িতে কিছু রান্নাবান্না হবে না, এইগুলোই সারাদিন আমরা খাবো। আর এই দেখো কত কিছু রান্নাবান্না হয়ে গেছে আমাদের। তো বিশ্বকর্মা পুজোর দিন আমাদের রান্না পুজো থাকে। আর ঘটি বাড়ির এটা একটা স্পেশাল উৎসব, যেটা আমাদের বাড়িতেও হয়। আর এই দেখো সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট আমাদের, অনেক কিছু রান্না হয়েছে। আর এই যে ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে। কাল সকালবেলা উনুন পুজো হবে, তারপরে আমরা এই প্রসাদগুলো খাবো। তো তোমাদেরও কার কার বাড়িতে রান্না পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাড়িতে কিন্তু এটা প্রতি বছরই হয়, আর এটা একটা খুবই মজার আর আমার কাছে খুবই একটা স্পেশাল উৎসব। আমরা তো প্রতি বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।